শালার এই বুইড়া বয়সে আমার কাজ করা হইতাছে।
আব্বা, ঘরে সাইন বাইন নাই, কি খামো?
কি কস, কয়দিন আগে না এক বস্তা চাল আনলাম।
হ, খেতে বীজ বুনার লেগে তো টাকা নাই।
তো চ তাহলে লোন লমু।
হ্যাঁ চলেন।
চল চলো সাগরের কাছে যাই। যেমন হোক বুলাবালা সাগরের তেমন লোন লইতেই হইব।
ঠিকই কইছেন, আমাদের লোনটা নিতেই হবে।
ওই দেন সাগর আইতাছে।
আরে থামেন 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 থামেন, এখানে তো লোন দেওয়া যায় না।
তোমরা কালকে 12টার সময় আমাদের অফিসে আসবে, কেমন?
আচ্ছা আচ্ছা স্যার।
যেখানে সেখানে লোন চাই।
পরের দিন বেলা 12টার সময়।
আমাদের অফিসে।
আবার কেরকম অফিস? অফিসটা মনে হচ্ছে গোয়াল ঘর।
অফিস এই আমরা মানুষকে লোন দিয়ে মানুষরা লোন ঘুরিয়ে দেয় না, তার জন্য ওই আগে নতুন অফিস বাদ দিয়ে এখন এই ভাঙনি পুরান অফিসটা নিতে হয়েছে। অফিসার আমার
এই সপ্তাহে কালেকশন,
এই সপ্তাহে তো ভালোই কালেকশন হয়েছে।
এই সপ্তাহে অনেক কালেকশন হয়েছে। এরা লোন নেবে।
আপনারা কি জন্য এসেছেন?
লোন নেব আমরা।
কিসের লোন?
আপনাদের সমস্যাটা বলেন।
স্যার, আমি একজন ভালো দক্ষ গরু পুষতে পারি, আমি গরু পালতে পারি, কিন্তু আমার গরুটা চুরি হয়ে গেছে। এখন আপনি 10,000 টাকা দিন, আমি একটা গরু কিনে পালবো।
তুমি কি 10,000 টাকা নিয়ে ঠিক মতো প্রত্যেক মাসে মাসে টাকা দিতে পারবে তো?
জি স্যার, দিতে পারবো।
আচ্ছা, তোমার কি সমস্যা?
স্যার, আমি টাকার জন্য জমিতে বীজ বুনতে পারছি না, আমার খুব।
তোমার কি সমস্যা? হ্যাঁ, তাহলে এনার কোনো টাকা নেই?
না, ইনি কোনো লোন নেবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আপনাকে জামিনদারকে,
আমি
আচ্ছা ভোটার আইডি কার্ডের ফটোকপি এনেছেন?
হ্যাঁ হ্যাঁ, জি জি, এই জি সব আছে, সব আছে।
আর ছবি এনেছেন? হ্যাঁ দেন। তুমি প্রত্যেক মাসে মাসে প্রত্যেক 3 দিন পর পর যে একটা করে কিস্তি নিয়ে আসবে। ওর থেকে নিয়ে আসবে 250, ওর থেকে নিয়ে আসবে 300। ঠিক আছে? তাহলে তোমার একটা রিসিপ্ট দিচ্ছি আমি, এই অনুযায়ী ম্যানেজার তোমাকে আমি টাকা দিব, এই টাকা ওদেরকে গুনে বুঝিয়ে দাও।
আর একটু তাড়াতাড়ি করেন, আমার একটু বাকি
জি হয়ে গেছে। জামিনদার কই?
এই যে
জামিনদারের একটা সই লাগবে। এই যাবে। না হয়েছে।
এইটা সইগুলো নিয়ে নেন।
তোমাদের সই লাগবে। দাঁড়াও দাঁড়াও, এই জায়গায় এইভাবে নাই তো তুমি কি পারো না?
না।
তাহলে তুমি টিপ সই দাও।
মুরব্বী মানুষ পারেন।
আমাদের টিপ সইটা কই? হ্যাঁ হয়েছে। তুমি সই করতে পারো? তো উনি সই করতে পারে?
হ্যাঁ তুই পারে।
সই করে। হ্যাঁ হয়ে গেছে। তোমার একটা সই লাগবে, তো তুমি ওদেরকে কিস্তি দিচ্ছ। যাও, আমার সইটা আমি দিয়ে দিই।
হ্যাঁ টাকা দেন, টাকা দেন।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, ওয়েট করো ওয়েট করো। টাকা দেন।
তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন।
হ্যাঁ দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও, এত হাত মারছো কেন?
মুরব্বী মানুষ তো কিছু বোঝেন। আপনি হাসেন না, আপনার দাঁতগুলো বেশি বড় বড়।
নাও, ওদেরকে ভাগ করে মিলিয়ে দাও।
এই যে আপনার 20,000,
ধন্যবাদ।
এই যে আপনার 30,000, বান্ধব নিয়ে যান।
ধন্যবাদ। বা আপনি তো টিয়া তুলছেন, এটা কি সত্যি? সেটা কি সত্যি গরু গরু কিনবেন?
না, কে গরু কিনবি? যে কদিন টেহা আছে আরামায়েশ করমু, গোস মাংস খামু শেষ। তুইও কি সত্যি বীজ বুনবি?
না, আমিও আপনার মতো।
আব্বা, আপনারা যদি টাকা নিয়ে পলায় যান তাহলে আমার কি হইব? হ্যাঁ,
এক সপ্তাহ পর।
গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধু কালো পাঠা।
ওই বাড়ি থেকে কিস্তির টাকাটা তুলে নিয়ে আসি যে।
আব্বা আব্বা কিস্তি ছাড়ে।
সত্যি? আমি পলাই।
আরে ছাগল এত টাকা ডাকে বুঝিনি। হ্যাঁ বাড়িতে কেউ আছেন?
না, বাড়িতে কেউ নেই।
কোথায় গেছে? কিস্তি দেবে না?
ওরা এক জায়গায় গেছে।
এক জায়গায় গেছে মানে? আমি যে লোক, আমি মরা মাসে টাকা নিয়ে লোক। কোথায় গেছে বলো?
বাপের কাছে টেকনাফ আর জামাই কাছে তেতুলিয়া।
টেকনাফ আর তেতুলিয়া কেন? কোন কাজে গেছে?
ও একটা কাজ আছে।
পালায় এসে একটা সুন্দর লুকানো জায়গা পাইছি। কিস্তিওয়ালা আমার হারাধুরি খুঁজতো, খুঁজেই পেতো না। মনের সুখে বিড়ি খাই।
আমি তো বালা জায়গায় লুকাইছি, গরম সাফ করতেছি বয়ে বয়ে।
স্যার এই সপ্তাহে কোনো কালেকশন হয়নি।
কি বলছো? এরকম করে চললে তো আমাদের ব্যবসা লাঠে উঠে যাবে। এই যে আগের যে ইয়েটা ছিল, ঘরটা ছিল, আমাদের অফিসটা ছিল, ওই অফিসটা তো টাকার জন্যই তো চলে গেল। এইটা এখনো যদি না পাই, এই ভাঙড়ি ঘরটা তো আমাদের থেকে চলে যাবে। এখন আমরা কি করব? তুমি কি জন্য হয়েছো ম্যানেজার, কি জন্য হয়েছে বলো? একটা হেস্ত নেস্ত করে ছাড়বো। কারা কারা টাকা দেয় না চলেন তো।
হ্যাঁ চলেন, তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ হ্যাঁ আসছি, এবার চলো।
পরের দিন।
স্যার এই সপ্তাহে এলো টাকাগুলো তুলতে হবে।
হ্যাঁ, এই সপ্তাহে টাকা না তুললে তো আমাদের ব্যবসা লাটে উঠে যাবে। আজকে তুলবো। বলো নামগুলো বলো দিনি।
Sajjad,
হ্যাঁ আছে, প্রথম বাড়ি।
Jihad, রোকেয়া।
হ্যাঁ আছে। রোকেয়া তো জামিনদার দিয়েছে।
হ্যাঁ চলেন এবার যাই।
হ্যাঁ আছে। হ্যাঁ চলেন। এই কিস্তি বাড়ি আছে?
এই তো স্যার, এই যে
এই যে পাইছি। তোমরাই তো সেদিনকে কিস্তি নিলে।
স্যার পাল্লা গরু চাকর পান বাচ্চা।
শালার মানুষরা কি আমাকে চেনে না? আমাকে শুধু মারে। আমরা কি মানুষ না? কিস্তিওয়ালার কি মানুষ না? আমাকে এত মারে কে? আমরা উগার কি ছোট মানুষ নাকি? আমরা উগারে এত কষ্ট করে টাকা দিলাম, ওরা তাও টাকা না দিয়ে একটুখানি পরেই দিক, তাও দেয় না। শালা কালকে তো পুলিশ নিয়ে আসতে হবে।
হ্যাঁ ঠিক।
পুলিশ না নিয়ে এসে কেস না করলে ওরা দেবে না, জীবনও টাকা দেবে না। টাকা না দিলে হবেও না নে।
তো হ্যালো গাইস, আশপাশে শব্দ হওয়ার কারণে আমাদের ভিডিও সাউন্ড একটু সমস্যা হয়েছে, ইনশাল্লাহ আগামী ভিডিও থেকে ঠিক হয়ে যাবে।